বিজেপির কোনো নেতা, বিরোধী দলনেতা যদি বলে থাকেন সবকা সাথ সবকা বিকাশ, তিনি চান না, তো এটা তো সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রের সরকার, বিজেপি সরকার বা বিজেপি দলের স্লোগানের বিরোধিতা। কোথায় হচ্ছে? বিজেপির বৈঠকে। কে করছে? রাজ্য বিজেপির নেতৃত্ব করছে। এবং নরেন্দ্র মোদীর ওই যে স্লোগান, তার বিরোধিতা বিজেপির মধ্যে থেকে করা হচ্ছে। সবকা সাথ সবকা বিকাশ। আমরা তো বারবার বলেছিলাম এটা ভুয়ো, এটা হচ্ছে না। এখন বিজেপির মধ্যে থেকেই সেটা নিয়ে নানা রকম ব্যঙ্গোক্তি বন্ধ করা, স্টপ করতে হবে, বন্ধ করতে হবে, খুব উগ্রভাবে বলা হলো, খুব কড়া করে বলা হলো, এই স্লোগান চলবে না, বন্ধ করো। তো বিজেপি বুঝুক, সবকা সাথ সবকা বিকাশ, এটা তো এমনিতেই ভাঁওতা। এখন যারা বলছেন রাজ্য বিজেপি, তারা out of frustration, out of depression, এই লাগাতার ভোটের হার, তার থেকে নজর ঘোরাবার জন্য নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে প্রশ্ন উঠে গেছে, এসব থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের মন্তব্য করা হয়েছে। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। Out of frustration, out of depression, Bengal BJP তারা নরেন্দ্র মোদীর স্লোগানের খিল্লি ওড়াচ্ছে। তো বুঝবে বিজেপি
বিজেপি কি এখানে কোনো ডিসিপ্লিন বলে কিছু নেই? এটা প্রধানমন্ত্রী একটা কথা বলছেন, তার বিরোধী দল তো উল্টো কথা।
না। এটা তো যেখানে প্রধানমন্ত্রীর স্লোগানের বিরোধিতা করা হয়, সেটা তো নিশ্চয়ই তাদের দলের অভ্যন্তরীণ শৃঙ্খলার ব্যাপার। আমরা ওখান থেকে কিছু সূত্রে শুনলাম যে এই যে কথাটা, যে প্রধানমন্ত্রীর স্লোগানের বিরোধিতা করা হয়েছে, এটা নাকি সমালোচিত হয়েছে এবং কনসার্ন ব্যক্তিকে বলা হয়েছে ব্যাখ্যা দিতে, সেন্সার করে ব্যাখ্যা দিতে বলা হয়েছে এবং বলা হয়েছে দ্বিতীয়বার এই কথা উচ্চারণ করবেন না। যিনি বলেছেন বলে বকুনি খেয়েছেন, যিনি বলেছেন বলে একটু বকুনি খেয়েছেন, তাকে বলা হয়েছে আবার যাও, সংবাদ মাধ্যমের সামনে বলো, ওভাবে বলতে চাইনি। কিন্তু যেটা বলা হয়ে গেছে সেটা তো আর মোছা যাবে না। নরেন্দ্র মোদীর স্লোগানের বিরোধিতা, পুরোদস্তুর বিরোধিতা, আমরা যেটুকু শুনেছি বিজেপির ভেতর থেকেই তীব্র সমালোচিত হয়েছেন এবং তারপর সেন্সার করা হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে এক্ষুনি গিয়ে সাংবাদিকদের কাছে ব্যাখ্যা দিয়ে বলুন, ওইভাবে বলতে চাইনি। সেই জন্য কনসার্ন ব্যক্তি ব্যাখ্যা দিতে বাধ্য হয়েছে।
বিজেপির।
মধ্যে।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।